vfs অফিসে কী কী নিয়ে যাবেন এবং কী করতে হয়। শুরুতে বলি, vfs যাওয়ার আগে আপনাকে কিছু করণীয়। সেটা হচ্ছে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, করার সময় যখন পেমেন্ট কমপ্লিট হয়ে যায়, তার পরের স্টেপে থাকে হচ্ছে আপনার vfs এর অ্যাপয়েন্টমেন্ট বুকিং দেওয়া এবং ভিসা ফি সেন্ড করা। তো ভিসা ফি দেওয়ার পরেই হচ্ছে আপনার যে vfs এর অ্যাপয়েন্টমেন্ট, ওইটার ডেট আসবে এবং সময় আসবে। সে অনুযায়ী বুকিং কমপ্লিট হওয়ার পর ওখানে নিচে কিছু অপশন থাকে যে আপনি vfs এর কতগুলো সার্ভিস আছে, সেই সার্ভিসগুলোর মধ্যে কোনটা নিতে চাচ্ছেন। দেখা যায় যে এখানে প্রিমিয়াম সার্ভিস আছে, SMS tracking না আছে, তারপরে হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সার্ভিস আছে। তো আপনি কোনটা চাচ্ছেন? তো এখানে একটু বলে রাখি যে vfs এর আসলে যতগুলো সার্ভিসই আছে এদের এমন আসলে কোনোটাই তেমন কাজের না। তো একটু বলে দিই এ বিষয়ে, আপনারা শুধুমাত্র স্ট্যান্ডার্ড যেটা আছে ওইটাই চুজ করবেন, কোনো ধরনের পেমেন্ট করা দরকার নেই আলাদা। যে SMS ট্র্যাকিংয়ের জন্য 300 টাকা, তারপরে হচ্ছে প্রিমিয়াম সার্ভিসের জন্য 8000 টাকা দেওয়া, আসলে এগুলো কোনো কাজে আসে না। SMS যে ট্র্যাকিং, এটাতে কোনো ভ্যালিড মানে ফলাফল আমি পাই নাই। আমি নিজে নিয়েছিলাম যে SMS service এবং ট্র্যাকিং করার জন্য, যে আমার অ্যাপ্লিকেশন যে রেফারেন্স নাম্বার আছে সে অনুযায়ী ট্র্যাকিং করার, আসলে ট্র্যাকিংয়ে কোনো কিছুই আসে না। তো যখন ভিসা হয়ে যাবে অটোমেটিক এমনিই আপনার মেসেজ আসবে, এমনিই আপনার ইমেলে আপনি জানতে পারবেন, আলাদা করে কোনো টাকা খরচ করতে হয় না। তো এরপরে আসি প্রিমিয়াম সার্ভিস নিয়ে। প্রিমিয়াম সার্ভিস আসলে একটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। প্রিমিয়াম সার্ভিসে মূলত যেটা করা হয়, প্রিমিয়াম সার্ভিসে আপনি যখন যাবেন vfs অফিসে, তখন হচ্ছে জাস্ট ওরা প্রিমিয়াম সার্ভিস বাবদ আপনাকে আলাদা একটা রুমে নিয়ে যায়। রুমে গিয়ে জাস্ট ওদের অ্যাসিস্ট্যান্ট থাকে, ওরা জাস্ট কাগজপত্রগুলো আপনার দেখবে, দেখে সাজায় গুছাই দিবে, আর একটু চা, একটু পানি, একটা বিস্কিট দিবে, that's enough. 8000 টাকা শেষ, আর কিছুই না, অন্য কোনো বেনিফিট নাই। এমন না যে আপনি প্রিমিয়াম সার্ভিস নেওয়ার কারণে আপনার ভিসা তাড়াতাড়ি হয়ে যাবে বা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এমন কিছুই না। জাস্ট আপনার যে ওরা একটু কাগজপত্র গুছাই দেবে, আপনাকে একটা আলাদা রুমে বসাবে, একটা চা, বিস্কিট, কফি আর পানি দিবে। এই জন্য প্রিমিয়াম সার্ভিস নেওয়ার কোনো দরকারই নাই। আপনারা যদি নর্মাল যে সার্ভিস আছে সেটাই নেবেন, স্ট্যান্ডার্ড যে সার্ভিস, বিশেষ করে আমি যেটা নিয়েছিলাম জেনারেল সার্ভিস যেটা, এটা কোনো আলাদা কোনো টাকা প্রয়োজন হয় না, জাস্ট আপনি জমা দিবেন এটাই অ্যাপয়েন্টমেন্টের দিন। তো এ হচ্ছে কথা, সার্ভিসগুলোর কথা। এখন vfs যাওয়ার পর কী কী করণীয়?
যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে আপনি সেদিন সময় মতো চলে যাবেন। চেষ্টা করবেন যে একটু আগে বের হওয়ার জন্য এবং হচ্ছে আগে ভাগে চলে যাওয়ার জন্য। আগে গিয়ে দেখা যায় ওখানে লাইনে দাঁড়াতে হয় ওদের অফিসের সামনে। বিশেষ করে আমি তো ঢাকা থেকে করছি, তো গুলশানের যে অফিস, গুলশান 2-এ সার্কেলের জাস্ট পাশেই একটা বিল্ডিংয়ের মনে চারতলা না পাঁচতলা ঠিক মনে নাই, তো ওদের অফিসে যাবেন। গিয়ে যা প্রথমেই আপনি যে নিচতলায় যখন আসবেন ওখানে কিছু থাকে, বুথ থাকে যে UK visa application, অথবা হচ্ছে আপনার ওখানে আবার বিশেষ করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলোর অ্যাপ্লিকেশন সেন্টারও আলাদা করে আছে। সো আপনি যেহেতু ইউকে অ্যাপ্লিক্যান্ট, সো ইউকে যে বুথ আছে ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনাকে ডাকবে এবং হচ্ছে আপনার পাসপোর্ট যেটা আছে এবং এই পাসপোর্টটা দেখবে, পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চেক করবে। তো এই অ্যাপয়েন্টমেন্ট লেটার চেক করার পর আপনাকে হচ্ছে ওরা বলে দেবে, একটা টোকেন দেবে, ছোট্ট একটা টোকেন। এই টোকেন নিয়ে হচ্ছে আপনাকে উপরে যেতে বলবে। তারপরে আপনি ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকে হচ্ছে আপনার যে রিসেপশন আছে রিসেপশনে যাবেন। রিসেপশনে যাওয়ার পর আপনার ওরা আবার চেক করবে সব ঠিক আছে কিনা, নাম টাম, তারপরে হচ্ছে পাসপোর্ট দেখবে সব ঠিক আছে কিনা, এবং হচ্ছে দেখার পর আপনাকে বলবে ভিতরে যাওয়ার জন্য এবং হচ্ছে ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুমে বসার জন্য, জাস্ট যেখানে ফিঙ্গারপ্রিন্ট হয় তার সামনেই হচ্ছে বসার জন্য। তো বসে থাকবেন, ওরা হচ্ছে আপনার নাম ধরে ডাকবে। নাম ধরে ডাকার পরে আপনি হচ্ছে প্রথমে যেটা করতে হয়, প্রথমে হচ্ছে আগে ওরা জমা নেয়, কাগজপত্র জমা নেবে। তো জমা নেওয়ার সময় আপনাকে ওরা নাম ধরে ডাকবে। একদিকে যেমন অস্ট্রেলিয়ার ফিঙ্গারপ্রিন্ট হয়, অন্যদিকে হচ্ছে ইউকের ফিঙ্গারপ্রিন্ট হয়। তো দুই পাশেই পাশাপাশি। তো আপনি যেহেতু ইউকের, সো ইউকের দিকে খেয়াল রাখবেন এবং হচ্ছে কখন আপনার নাম ডাকে। তো নাম ডাকার সাথে সাথে হচ্ছে আপনি সামনে যাবেন। সামনে যাওয়ার পর আপনার কাগজপত্র চেক করবে। বিশেষ করে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার আন্ডার গ্রাজুয়েটের মার্কশিট কিংবা হচ্ছে সার্টিফিকেট যদি আপলোড করা থাকে বা কাগজপত্র যেগুলো আবার ম্যান্ডেটরি ডকুমেন্ট আপলোড করা থাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময়, তাহলে হচ্ছে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা থাকে, মেনশন করা থাকে যে কী কী আপনি আপলোড করছিলেন বা করেন নাই, যদি করা না থাকে ওই ডকুমেন্টগুলো ওরা হচ্ছে আপনার কাছ থেকে নেবে, স্ক্যান করবে এবং আপলোড দিবে।
ইনস্ট্যান্ট এখানে এরপরে আপনাকে আপনার কাগজপত্র দিয়ে দিবে। তো তারপর শুধুমাত্র ওরা রেখে দেবে হচ্ছে আপনার পাসপোর্টটা রেখে দেবে, পাসপোর্ট রেখে দেবে। এবং এখানে একটু বলে রাখি যে পাসপোর্ট যখন রাখবে আপনাকে কিন্তু ওরা চাইবে যে আপনার কাছে ইয়া আছে কিনা, এই যে পাসপোর্টের ফটোকপি আছে কিনা। তো এখানে আপনার 2 কপি পাসপোর্টের ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন। যাওয়ার সময় আগে ভাগে 2 কপি পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, এটা বাধ্যতামূলক। কেননা আপনি যদি পাসপোর্টের ফটোকপি না থাকে আপনার কাছে, তাহলে কিন্তু ওরা আবার আপনাকে বের করে দেবে। বের করে দেওয়ার আবার বাইরে গিয়ে আপনাকে ফটোকপি করতে হবে, ফটোকপি করে তারপর নিয়ে আসতে হবে। কারণ এই পাসপোর্টের ফটোকপি হচ্ছে আপনার রিসিট হিসেবে কাজ করে। ওরা জাস্ট ওখানে একটা সাইন করে দেবে, একটা সিল মাইরা দেবে যে আপনার বলবে কোথা থেকে পরবর্তীতে পাসপোর্ট কালেক্ট করবেন, এই সিলটা মাইরা দেবে। বিশেষ করে পাসপোর্ট কালেক্ট করার জন্য আপনি যখন বিআরপি মেল পাবেন, আপনার সাকসেসফুল হয় বা হচ্ছে ডিক্লাইন হয়, তখন আপনি ওদের অন্য আরেকটা টাওয়ার আছে, অন্য আরেকটা বিল্ডিংয়ে গিয়ে সেখান থেকে কালেক্ট করতে হয়। এই অ্যাড্রেস সহ ওই সিলটা ওরা দিয়ে দেবে। আপনার পাসপোর্টের যে ফটোকপি থাকবে ওটা হচ্ছে রিসিপ্ট হিসেবে থাকবে, এবং হচ্ছে যেই ব্যাগের ভিতরে ওরা আপনার ডকুমেন্টগুলো দিয়ে দিবে তার একটা অংশ আপনার পাসপোর্টের যে রিসিটে, যেটা পাসপোর্টের ফটোকপি, এটার সাথে অ্যাডজাস্ট করে দেবে। এটা হচ্ছে। আরেকটা হলো আপনি যে সার্ভিস নিলেন তার একটা ডকুমেন্ট, আর যদি না থাকে তাহলে একটা রিসিটের মতো ওটার সাথে স্টেপলার করে আপনার রিসিট হিসেবে এটা আপনি রেখে দেবেন, এটা কাজে লাগবে। এটা যখন আপনি আবার কালেক্ট করবেন, পাসপোর্ট যখন কালেক্ট করতে যাবেন তখন হচ্ছে এটা দিতে হবে। এটা না দেখাইলে আপনি আবার পাসপোর্ট তুলতে পারবেন না। তো এই রিসিপ্টটা অর্থাৎ পাসপোর্টের ফটোকপি এবং হচ্ছে এদের যে স্টেপলার করা যে একটা রিসিপ্ট থাকে এবং সিল থাকে, এটা আপনি অবশ্যই যত্ন সহকারে রেখে দেবেন। এটা না দেখাইলে আপনার পাসপোর্ট তুলতে পারবেন না। তো এরপর আপনি যখন এর কাজ শেষ, অর্থাৎ ডকুমেন্ট সাবমিশন করলেন, দেখলো, দেখার পরে এখানে একটু বলে রাখি, যদি আপলোড করা থাকে আপনার ডকুমেন্ট তাহলে আর ওরা কিছুই করবে না, ওরা যা দেখবে, দেখে টিক চিহ্ন দিয়ে দেবে যে এটা আছে, এটা আপলোড করা আছে। যদি আপলোড করা কোনোটা মিসিং হয়ে যায় তো ওরা নিজেরাই আপলোড করে দিবে আপনার কাছ থেকে নিয়ে, স্ক্যান করবে, স্ক্যান করে আপলোড করবে। সো সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার সকল ডকুমেন্টগুলো একত্রে নিয়ে যাবেন। কোনটা কাজে লাগে সেটা তো আর বলা যায় না, বা কোনটা মিসিং হয়ে গেলে আপলোড করা, সেটার জন্য কিন্তু পরবর্তীতে না হয় আপনার ভিসা ডিলে হবে অনেক, পরবর্তীতে বলবে যে আবার আপলোড দেওয়ার জন্য। তো সেজন্য চেষ্টা করবেন যে একই সাথে সব কিছু নিয়ে যাওয়ার জন্য, কাগজপত্র সবগুলো একসাথে নিয়ে যাবেন। নিয়ে গেলে ওরা হচ্ছে আপলোড করে দিবে। তারপর আপলোড করা যখন কমপ্লিট হয়ে যায়, আবারও আপনাকে বসতে হবে ওয়েটিংয়ে। বসার পর আপনাকে হচ্ছে ডাকবে আবার ফিঙ্গারপ্রিন্টের জন্য। তো ফিঙ্গারপ্রিন্টের জন্য যখন আবার ডাকবে তখন আপনি ভিতরে যাবেন। যাওয়ার পরে ওরা আপনাকে ইনস্ট্রাকশন দিবে কীভাবে হচ্ছে বসবেন, কীভাবে ওরা স্ক্যান করে, এগুলো সব ইনস্ট্রাকশন ওখানে দিয়ে দিবে। ওরা যেহেতু বাংলায় কথা বলে, সো don't worry, এখানে বেশিরভাগই বাংলাদেশি ওরা, তো আপনাকে সব বুঝাই দিবে। দেন হচ্ছে একটা বলবে যে আপনি সাইন করার জন্য, আপনি অবশ্যই চেষ্টা করবেন পাসপোর্টে যে সাইনটা দিয়েছেন সেই সাইনটা দেওয়ার জন্য, এতে করে একটু সুবিধা আছে। তো একটা ব্ল্যাক, ওই আমরা যেভাবে পাসপোর্ট করলাম, পাসপোর্ট করার সময় যেভাবে আমরা সাইনটা করি যে একটা স্ক্রিনের উপরে, ঠিক একই রকমভাবে এখানেও সাইন করতে হবে। সাইন করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটা হচ্ছে ওরা ইংলিশে বলে দেবে যে আপনার নাম, আপনি হাত তুলে উপরের দিকে হাত তুলে বলবে যে আপনার নামটাম বলার জন্য, দেন আপনি বলবেন। বলার পরে আপনার হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ফিঙ্গারগুলো, অর্থাৎ প্রথমে হচ্ছে থাম, তারপর আদার্স আঙ্গুল দিয়ে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, দেন প্রথমে first right hand left hand complete করে শেষ, আপনার ফিঙ্গারপ্রিন্ট শেষ। এরপরে বলবে যে it's okay, দেন হচ্ছে আপনার চলে যেতে পারেন এখন কমপ্লিট। তো দেন আপনার হচ্ছে মোটামুটি চলে আসতে পারেন। এই হচ্ছে আপনার vfs এর কাজ। তো vfs এর কাজ এটুকুই। এরপর আপনি দেখা যায় যে এক সপ্তাহ কিংবা <clears throat> within এক সপ্তাহ বা 2 সপ্তাহ, আবার দেখা যায় যে কারো 3 সপ্তাহ। সো এখানে বলা আছে যেহেতু অনলাইনে আপনার ভিসা সাবমিশনের পর, অর্থাৎ এই যে vfs এর কাগজপত্র জমা দেওয়ার 21 দিনের মধ্যে হচ্ছে কোনো না কোনো একটা আপনি নোটিফিকেশান পাবেন। তো 3 সপ্তাহ ওয়েট করতে বলে যে 3 সপ্তাহের ভিতরে আপনি একটা আপডেট নিউজ পাবেন। তো এই জন্য মেলটা চেক করতে হবে মাঝে মাঝে। হতাশ হওয়ার কিছু নাই। যারা অ্যাপ্লিকেশন করে দিয়েছেন অনেকে টেনশনে থাকেন, আল্লাহ এখনও কোনো আসতেছে না, খবর আসতেছে না, আসতেছে না। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই, যেহেতু আপনি আবেদন করছেন, কমপ্লিট করছেন, সো আপনার এটা অবশ্যই আসবে। আর যদি একান্তই হয়, অনেকে দেখা যায় যে টেনশনে পড়ে থাকেন যে এরপর কি করণীয়, এরপর অনেকে দুশ্চিন্তায় থাকেন যে আমার ভিসা কি হবে, আমি কি পাবো নাই, বা টেনশন করার কিছুই নাই, ঘাবড়ানোর কিছু নেই। আপনি যদি একবারে প্রয়োজন হয়, আপনি হচ্ছে যেটা করবেন, পেমেন্ট একটা ইয়া আছে যে পে মেল করার একটা অপশন আছে, পে মেল করা যায়, যদিও এতে কোনো লাভ হয় না। এরা একই ধরনের রিপ্লাই দিয়ে থাকে যে অটো রিপ্লাই আসে যে ওরা আন্ডার কনসিডারেশনে আছে, প্রসেসিং চলতেছে, এই ধরনের মেল পাবেন। সো এটা হলো সান্ত্বনামূলক জাস্ট, আর কিছুই না, টাকা খরচ। এটা আমার মতে দরকার নাই। আপনি যখন অ্যাপ্লিকেশন হয়ে যাবে তার 21 দিন পর্যন্ত একটু ধৈর্য ধরে ওয়েট করেন, 21 দিনের ভিতরেই আশা করি আপনার সাকসেসফুল মেল চলে আসতে পারে। আর যদি কোনো কারণে ডিক্লাইন হয় তাহলে হচ্ছে ডিক্লাইন মেসেজও পেয়ে যাবেন, কিংবা যদি কোনো ধরনের প্রয়োজনীয় আলাদা ডকুমেন্ট দিতে বলে সেটা চাইবে ওই ইমেলের মাধ্যমে। সেজন্য আপনি যেটা করবেন, আপনি ইমেলের চেক করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, আপনি ইমেল বক্স বারবারই চেক করে দেখবেন যে কোথাও ইমেল আসছে কিনা। অর্থাৎ 21 দিনের মধ্যে আশা করি ইমেল চলে আসবে। এরপরে এখানে একটা মেল পাবেন যখনই হচ্ছে আপনি সাবমিশন কমপ্লিট হয়ে যায়। সাবমিশন কমপ্লিট হলে হচ্ছে আপনি দেখা যায় রাতের বেলা অথবা পরের দিনের দেখবেন যে ডিসপাস মেইল, অর্থাৎ তারা vfs থেকে আপনার ডকুমেন্ট এগুলো চলে গেছে ইউকে অফিসে, এই ধরনের আপনি একটা মেল পাবেন। তো মেল পাইলেই বুঝবেন যে আপনার ডকুমেন্ট ইউকেতে চলে গেছে, আপনার যে পাসপোর্ট এবং কাগজপত্র জমা দিয়েছিলেন এটা চলে গেছে। সো don't worry, আশা করি vfs এর অফিস নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। কিংবা অনেকে মনে করে এখানে কোনো ইন্টারভিউ হবে কি না, কোনো প্রিপারেশন আছে কি না, কিছু লাগবে কি না, না কোনো কিছুই লাগে না। এখানে আপনার কোনো ইন্টারভিউ হয় না, এখানে কোনো ধরনের কোশ্চান বা কিছু তেমন করে না, জাস্ট কাগজপত্রই আপনার দেখবে, সাবমিট কাগজপত্র দেখে না। যদি আপনি আপলোড করা থাকে সবার আপনারগুলো ঠিকমতো, তাই কাগজপত্র দেখবেও না। আর যদি আপলোড করা না থাকে তাহলে হচ্ছে কাগজপত্র দেখবে, দেখে হচ্ছে তারা আপলোড করে দিবে। এই জন্য অবশ্যই অরিজিনাল কপিগুলো নিয়ে যাবেন, এগুলো আবার আপনাকে দিয়ে দিবে সবগুলোই। তো অরিজিনাল ডকুমেন্ট নিয়ে গেলে ওরা হচ্ছে স্ক্যান করবে, স্ক্যান করে আপলোড করে দেবে। এই হচ্ছে কথা, আশা করি সবাই বুঝতে পারছেন। সো এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, আপনি সবগুলো ডকুমেন্টের অরিজিনাল কপি নিয়ে যাবেন, আর অবশ্যই পাসপোর্টের ফটোকপি 2 কপি নিয়ে যাবেন সাথে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, পাসপোর্টের 2 কপি ফটোকপি, আর হচ্ছে অন্যান্য যে কাগজপত্র অরিজিনাল সার্টিফিকেট এগুলো নিয়ে যাবেন, টিবি টেস্টের সার্টিফিকেটটা নিয়ে যাবেন, অর্থাৎ অরিজিনাল সব ডকুমেন্ট এগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলো নিয়ে গেলে ওরা হচ্ছে যদি দরকার হয় ওরাই আপলোড দিবে, আর যদি দরকার না হয় ওরাই হচ্ছে আপনার বাকি কাজগুলো করবে। ওকে, এ পর্যন্তই।